বাঙালিরা বরাবরই ভোজন রসিক। এই বিষয়টিকে মাথায় রেখে agartala ক্লাবের তরফে কলেজ লেক স্থিত রেস্তোরাঁয় শুরু হলো দশ দিন ব্যাপী চিকেন ফুড ফেস্টিভ্যাল। শনিবার এই উৎসবের উদ্বোধন করলেন রাজ্য তথা দেশের সোনার মেয়ে দীপা কর্মকার। সঙ্গে ছিলেন তার কোচ বিশ্বেশ্বর নন্দীও। agartala ক্লাবের তরফে দীপা এবং তার কোচকে সংবর্ধনাও জ্ঞাপন করা হলো। এই চিকেন ফুড ফেস্টিভ্যালে রয়েছে একশো ধরনের চিকেনের আইটেম, যা সাধারণের নাগালের মধ্যেই। এই ধরনের উৎসবে অংশগ্রহণ করতে পেরে দীপা নিজেও খুব খুশি হলেন। দীপা বলেন, বাহারি খাবার খেতে তার খুব ভালো লাগে, যদিও নিয়ম মেনেই সে খাবার খায়। উদ্যোক্তাদের এই ধরনের উদ্যোগের প্রশংসাও করেন দীপা কর্মকার সহ তার কোচ।
আ সর্বপ্রথমেই আমি আ অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে, যেটা চিকেন ফুড ফেস্টিভ্যাল। আর প্রথমত আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি, কারণ এত রেস্ট্রিকশনের মাঝখানে যখনই খেতে পাই তখনই খেতে আমি খুব ভালোবাসি। তার জন্য ইনভাইট করার জন্য agartala ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আ যেই আইটেমগুলি আমি দেখছিলাম এবং সাথে যে একশোটা আইটেম এবং সেম প্রাইসে একটা আইটেম ছাড়া, তো আমি পুরো আগরতলাবাসী, ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ করব, আসুন আপনারাও এই চিকেন ফেস্টিভ্যালে এসে যোগদান করুন এবং এখানে এসে পরিবারের সাথে এসে এনজয় করুন। কারণ আমরা সবাই জানি আজকাল আহ, খুব খেতে ভালোবাসে এবং সাথে একটু এক্সারসাইজও করবেন খাওয়ার পর, যাতে।
agartala ক্লাবের হয়ে এই উৎসবে এদিন উপস্থিত ছিলেন প্রাণগোপাল সাহা, সুজিত রায় সহ অন্যান্যরা। আগামী নদিন চলবে এই চিকেন ফুড ফেস্টিভ্যাল। ভোজন রসিক প্রত্যেককেই এই উৎসবে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানালেন agartala ক্লাবের প্রতিনিধিরা। Bureau report, news prime Tripura.